আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ফার্স্টে বলি সরি, আমার গলাটা না একটু ধরে গেছে, ঠান্ডা লেগেছে। এখন তো প্রত্যেকটা মানুষেরই ঠান্ডা লাগছে। তো এখানে আরমান সকালবেলায় কেক নিয়ে বসে গেছে। ও কেকটা ছিল তো মানে ওর বোনের বার্থডে ছিল, বোন নয় দিদির বার্থডে ছিল, তো কেকটা দিয়ে পাঠিয়েছিল, তো তাই ও কেকটা খাচ্ছে। আর এখানে বিকালবেলা টিউশন যাবে বলে কিন্তু রেডি হয়ে গেছে। তারপর একটু বাহানা করলো যাব না, তারপর একটু বুঝিয়ে টুঝিয়ে ড্রেস ট্রেস পরিয়ে একটু রেডি করলাম।
না।
তো যাই হোক, ও আর এখানে তো আমার ঘর একদম এলোমেলো হয়ে আছে। তারপর বললো আম্মি যান একটু সবাইকে আমার গিটারটা দেখাবো, তো বলি দেখাও।
দেখি
তো এই তো গিটারটা এখন কিন্তু দেখাচ্ছে।
এখানটা বাজাও,
আর ওর গিটারটা কেমন হয়েছে আপনারা দেখে প্লিজ কমেন্টে জানাবেন।
চালাও গিটারটা চালাও।
আর আমার ভিডিওটা একটু প্লিজ দেখুন, কারণ আমিও সাপোর্ট চাই, আমিও অনেক ভিডিও করতে চাই, ভ্লগ করতে চাই, আর আপনাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না।
কই দেখি দেখি চালাও, লাইট জ্বালিয়ে দেখাও। বাজাও বাজাও
তো আমি একটু ভালো এডিটিং পারি না, কথা বলতে পারি না, তা বলে কি আপনারা সাপোর্ট করবেন না?
বাজাও বাজাও।
দেখি কজন আমাকে সাপোর্ট করে। তো এই তো গিটারটা দেখাচ্ছে, লাইট জ্বালিয়ে মিউজিক হয়। এই তো দেখলেন গিটারটা কেমন হয়েছে বলবেন। আর এখানে ওর পাখিগুলো আমি দেখাই একটু, পাখিগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো ততক্ষণে বলি, ও আবার পড়ে এসে কিন্তু কেক নিয়ে বসে গেছে। তো এই যে কেক খাচ্ছে, আর মিয়ামোর থেকে এনেছে ওর দাদি। আর এখানে ওকে একটা ক্যাপ এনে দিয়েছে, ক্যাপটাও অনেক সুন্দর, অনেক সফট টুপি ক্যাপ। তো যাই হোক, ওই টুপিটা শীতের টুপি আর কি। তো এই টুপিটা কিন্তু ওরও খুব পছন্দ হয়েছে। তারপর একটু পাখি নিয়ে খেলা করে নিল, পাখিগুলো খুব কিউট। তো এই তো চারটে পাখি, আর পাখিগুলোর সাথে একটু খেলা করলো। পাখিগুলো কেমন দেখতে, কেমন সুন্দর আপনারা কমেন্টে জানাবেন, অনেক কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু জুস বের করবে নাকি পাখিকে খাওয়াবে, বাচ্চা ছেলে তো। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। আমি আরও ভিডিও আনবো, আরও ভ্লগ করব। তো আসসালামু আলাইকুম।